কথা মুইকা গুহালায় বাদ পাইবি না, জানতে যা, তোর কামড় লাগতো না।
হারামজাদা, আমি বাইতে বাইরে গেলে গা গুয়াতে গু খাউল লাগবো।
এ গেন্দা বই রেছস কে? ইয়াবে বাহার লোক একটু কাম হচ্ছে, সারাটা দিন তো খালি বই আড্ডা মারস। আমার লাহানে পোশাক পাতি তোরে কেনা কিনা দে? এই সাতটা এলাকার মধ্যে এরকম নতুন নতুন পোশাক পাইবি তুই?
হ বেড়া স্মার্ট পোশাক কিনা দেন, এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে কিনতাছি।
কান পচা, তুই যে বেশে চলস জমিদারও এই বেশে চলে না, বুঝছস না?
এ তিন বেলা ঠিক মতো বাতি দেয় না, আমার বলে জমিদারে বেসে রাখছে। আর মুখটা যে কি তোমারে কুত্তার লাহান।
কান পচা, যাও এক বেলা ভাত পাস, ভাতটাও কিন্তু পাইতি না, সকালে কাম হর। পচা মুইকা গুহালায় ভাত পাইতি না, জানতে যা, তোর কামড় লাগতো না।
হারামজাদা, আমি বাইতে বাইরে গেলে গা গুয়াতে গু খাউল লাগবো।
হারাম দাদা কইলো কি রে?
এইগুলা আমার লগে খাওয়া আছে, হুদায় দাঁত গুলা ভাঙবার লাগিয়া।
কার দাঁত ভাঙবু? আর কই গেছিলি? শৈলের মধ্যে প্যাককে তোর ভাই কি কাম করাইলো?
আরে পাগল হইছে সাব্বা, কামের কথা কইবো। পুবের বন্ধ আইতে সুমু সামনে এক বাঘ পড়ছে, ইচ্ছা ঠেলা পিটলাম, পিটটা পরে দৌড়াই নিয়ে গাঙ্গ আলাইছি।
ইনো বাঘ আছে?
কি এর বাঘ নাই, বাঘ দুই দিন পরে পরে সামনে পড়ে। এই বাঘ আত্মি মাইরে তো শরীরের অবস্থা এরকম।
আমিও তো যাই, বাঘ তো দেখি না। আচ্ছা তোর গেঞ্জি ছিঁড়ছে কেমনে?
আরে পাগলা, দুই দিন পরে পরে তো বাঘের লগে কামড়া কামড়িও, আমার গেঞ্জি সবগুলা ছিঁড়া দেওয়াস না, সব বাঘে কামড়ে আসিরছে।
সর্বনাশ, এই পিন্দালে তুই বাঘের লগে লড়াই করস? তোর পিন্দা দেখা বাঘ ধরানির কথা।
আর এই পিন্দার কাম বাজে, দেখ বাঘ এই নই আয়ে নাহি, মাইরা মুইরা তো হইছি জিদা আয়ার ওফা।
বাঘ হিনু আইবো তাহলে আমি যাইগা।
আরে থাক, এই বাঘ তো আরে কিছু করতো না, এই বাঘ আমার লগে জিত।
কান পাসা, আমি বলে গুয়াতে গু খাম, তোর আজকে ভাতও বন্ধ, বাড়ির যাও বন্ধ।
তুই বলে বাঘ মারস, তোর তো বাতি দে না, বাঘ কেমনে মারস?
ও বাড়িতে ফিটনা ফুটনা খায় হাইরা এমনি ভাত মারাইতেছস, তুই বাঘ মারস।
না আব্বা, ওই যায় না তাও রইলেন না, ওর পরে দিয়ে একটা বাঘ আবার আক্রমণ করছি, ওর পিঠটা গাঙ্গলাই থইছি।
হারাম দাদা, তুই তোর দাদার বেশ ধরছ না? তোর দাদাও সারা লাগে শুধু ঘুরতো আর এরকম চাপছি মারতো।
সারাদিন যে জমিদার জমিদার হরুন, আইনে তো ভৈরের বংশ, ওর ব্যবসা দেউন আর আমার ব্যবসা দেউন।
দেখ দেখ, এই পচার গপ্পটা শুনলে শরীরটা চলে। এরম গেঞ্জিটা এই সারা এলাকার মধ্যে কেউ তোরে কিনা দিব? এগুলা গেঞ্জি ঠেল ঠেলা ঠেল ঠেলা রয়েছে। এই গেঞ্জিটা যে ছিঁড়ছে যায়, এগুলাতে বাতাস যাইবো। তোর ভালো লাগে আমি কিনা দিছি, তুই বুঝস না এগুলা?
কা তোরে যে গেঞ্জিটা কিনা দিছে এলাকার মধ্যে কেউ পিনতে না, বুঝিস কিন্তু, কেউ পিনতে না, বুঝছস তো?
ওই যে টিটকারি বাড়তাছে,
কই টিটকারি বাতাসে? বাইশটা তোমার ভালাই কইছে, বেরেন্ডার মাল বাইশটা চিনছে।
বালা কিছু কিনা দিলে বাইর যাম, নাহলে গেতাম না। ব্যান গাড়িতে একশো টাকা কিনা দিয়া ব্যান্ডের মাল বলে।
এই বাসারু, ব্যানগাড়ি ওলা নাকি ব্যবসা ওরা না, ওরা কি টেহা দিয়ে মাল কিনছে না? একশো টাকা টেহা এমন হতাছে না। আর নয়, বাড়ির যা ভাত খাগা, বালা মন্দ রানছে।
যাইতাছি, বালামন্দ কি রানছে?
আয় ওই চাপা ছানা উঠছে।
হাতার মাথা বালামন্দ কিছু রান দে না, বালামন্দ কিছু কিনা দে না, ভাই কি থাকতাম না যাই আমগা।
বাড়ির যার কথা সে বাড়ির যা, এর থেকে বালা মন্দর পাইতি না। এটা সেফার দাম দশ টিহা, তোর ভাগ্যটা বালা, তোর লবণ দিয়ে ভাত দিছি না।
হারাম দাদা তোর সেফা খাই মরুন লাগবো, আটটা মাথার বালা কিছু পড়তো না।
এ হারাম দাদা, তোর তো এটা সেফা কিনার মুরুদ হইতো না, এক বেলা ভাত না খাইলে কানা হুগায় যাইব গা।
আরে হারাম দাদা, কানা তো ছুড়ু বালাতে হুগাই না, জীবনে তো মাছ গুস্ত খাইয়া দেখছি না, ছুড়ু বালাতে সেফা সানাই খাইতাছি।